রাকিব দাদি, ও আমাকে নাসির স্যার না?
কি হয়েছে? নাজির স্যারটা কি হয়েছে?
নাসির স্যার একটু সালাম দে।
ওরে ও ছিল হাই স্কুলের স্যার, তুই আয় তো কলেজ উঠেছে এখন স্যার দেখতেছি, আয়।
চলো।
বুলবুল না, মামুন না?
তা কি হয়েছে?
তা কি আছে?
তা বাবা তোরা এত ব্যস্ত কেন?
আমাকে কাজ আছে। বলছি কি, আপনি ওই হাই স্কুলে স্যার ছিলেন না?
ব্যস্ত আছি।
হ্যাঁ, তোদেরকে তো আমি লেখাপড়া শিখিয়েছি, পড়াশুনো করাইছি।
এটা কবে রিটায়ার্ড? আমি তো মনে করছি আপনি মরিয়া গেছেন। চল চল চল।
এরাই আমার ছাত্র ছিল। ভাবতে আমার ঘৃণা লাগছে, আমার ছাত্র না।
স্যার, স্যার আমাকে চিনতে পেরেছেন স্যার? আমি আজাদ, আজাদ, আজাদ স্যার।
আজাদ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাক বাবা।
স্যার আপনি ভালো আছেন?
আজাদ, তোকে
স্যার
যাক, এখন তুমি কি করছো বাবা?
স্যার আমি একটা ওই স্কুলের হেডমাস্টার হিসাবে দায়িত্ব পালন করছি স্যার।
ওরে সর্বনাশ বাজান, খুব ভালো ভালো জায়গায় তুমি গেছো। যাক, ছেলে মেয়ে কয়জন?
স্যার আমার দুই ছেলে,
আচ্ছা, তারা কি করে?
তারা লেখাপড়া করে স্যার, একটা ভার্সিটিতে পড়ালেখা করে।
বাহ, খুব ভালো খবর, খুব ভালো খবর।
স্যার আপনি নিজে তো বলতেন যে তোর মতো ছাত্র যদি শিক্ষক হয় তাহলে জাতি উপকৃত হবে।
যাক, ভালো হয়েছে, আল্লাহর রহমতে আমার আশাটা পূর্ণ হয়েছে।
জি
মানুষের মাঝে তোর জ্ঞান চর্চা সবকিছু বিলিয়ে দিস.
স্যার, আপনি যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন আমি চেষ্টা করি সেইভাবে নিজের জীবনকে পরিচালিত করা।
স্যার।
স্যার ভালো আছেন স্যার?
হাফিজ না?
আজাদ ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
চিনতে পেরেছেন আপনি আমার?
চিনতে পারবো না, তুমি আমার এক ইয়ার জুনিয়র ছিলে, তো ওই স্যারের সাথে দেখা আর কি, তাই কথা বলতে।
জি জি স্যার, আপনার শরীর কেমন আছে স্যার?
খুব ভালো আছে বাবা, খুব ভালো আছে।
অনেকদিন পরে দেখলাম আপনাকে।
হ্যাঁ, হাফিজ, তা এখন তুমি কি করছো?
স্যার, হ্যাঁ, আপনি তো বলতেন যে তোমরা চেষ্টা করবা শিক্ষক হওয়ার জন্য।
জি জি,
স্যার আমি একটা কলেজের এখন শিক্ষক স্যার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি কলেজের শিক্ষক, আজাদ হেডমাস্টার, আমি আমার আনন্দ এখন কে দেখে, এইটাই তো আমার সার্থকতা। যাক বাবা, তোমাদের এই খবর শুনে আমার মনটা খুব ভরে গেছে। আমি এইটাই লেখাপড়া করে ছেলেপিলে মানুষ করে পড়াশুনো শেষ করে যে সার্থকতা অর্জন করলাম তোদের কাছ থেকে, এটাই আমি আলহামদুলিল্লাহ, আমার মনটা খুব ভালো লেগেছে।
স্যার
বাজান, তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তারা পড়াশোনা করছে?
স্যার সত্যি কথা বলতে কি, আপনি আজকে যে আনন্দ পাচ্ছেন, সেদিন যদি আপনি স্যার আমাদের আরো মারতেন তাহলে বোধহয় আমরা আরো অনেক বড় হতে পারতাম।
হ্যাঁ জি। হাফিজ বাবা, সেই পুরনো কথা তোর এখনো মনে আছে? আমি ক্লাসে তোকে মেরেছিলাম, তোর এখনো মনে আছে বাবা?
না স্যার, আমি সত্যি কথা বলতে কি স্যার, পিতামাতার পরে আমি শিক্ষকদের অনেক শ্রদ্ধা করি স্যার, অনেক শ্রদ্ধা করি। কারণ আপনাদের কারণেই তো আজকে আমরা লেখাপড়া শিখেছি। বিশ্বাস করেন স্যার, আমার ভাবতে অবাক লাগে যে আমি একজন কলেজের টিচার। আমার বিশ্বাস হয় আপনি যদি আমাদের আরো শাসন করতেন, আমরা হয়তো
আরো ভালো জায়গায় যেতে পারতাম।
অনেক অনেক বড় হতে পারতাম স্যার। বিশ্বাস করেন স্যার।
হাফিজ আজাদ, আমার মেধা, আমার জ্ঞান আমি মানুষের মাঝে বিলীন করে দিয়েছি। আমি হয়তো থাকবো না। কথায় আছে না, এসেছিলাম চলে গেলাম, এঁকে গেলাম আলপনা, আমার ছবি কইবে কথা যখন আমি থাকবো না।
স্যার, স্যার আমরা আপনার ছাত্র অবস্থায় আপনার সাথে হয়তো আমরা অনেক দুষ্টুমি করেছি স্যার। স্যার আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়েন স্যার।
একটা কথা শুনবি বাপ, মজিদপুর গ্রামের ওই যে সোহেল আর ওই দুইটা ছেলে কিছুক্ষণ আগে আমার রাস্তায় দেখা হয়েছে, আমাকে দেখে যে অসম্মান করেছে, আমি সেই অসম্মানের কষ্টে এখন তোদের দুইজনের এই খবর পেয়ে আমার আর কোনো কথা মনে নেই। আমি যেন কত শান্তির ভিতরে,
স্যার,
আমি কষ্ট করে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে বাজান।
স্যার আমি একটা কথা বলি স্যার, আমাদের যুগে শাসন ছিল, তখন লেখাপড়া ছিল, স্যারদের প্রতি শ্রদ্ধা ভক্তি ছিল। এই যে আপনাদের দেখলে একটা আলাদা সম্মান, আলাদা একটা ভালো লাগা কাজ করে। সবাই আপনাদের মর্যাদা বোঝে না। শিক্ষক তিনি যিনি মানুষ গড়ার কারিগর, শিক্ষক তিনি হচ্ছে আমাদের মতো ছাত্রের মাথার মুকুট। সত্যি স্যার, আপনার প্রতি আমরা কৃতজ্ঞ, সত্যি কৃতজ্ঞ স্যার।
তুই পূর্বের ওই যে বেতের বেত দিয়ে তোকে আঘাত করেছিলাম সেটা আমাকে মনে করিয়ে দিলি, কিন্তু এই বেত এখন আর তো নেই।
আপনি ভালো থাকবেন স্যার। আপনি স্যার কিছু মনে নেবেন না, আমি একটু ব্যস্ত থাকায় আমি একটু আগে বিদায় নিচ্ছি। আর আপনি স্যার একটু অন্তর থেকে দোয়া করে দেবেন স্যার, একটু দোয়া করে দেবেন স্যার আমার।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমার দোয়া তোর সাথে থাকলো।
স্যার কিছু মনে নেবেন না স্যার, আপনি একটু মিষ্টি খাবেন আমার ছেলে মেয়ের পক্ষ থেকে স্যার। আপনি
তুমি তুমি
ঠিক আছে স্যার, আসি স্যার। আচ্ছা আমি আসি, কিছু বেয়াদবি নেবেন না, আমি একটু ব্যস্ত থাকার কারণে চলে যাচ্ছি।
আচ্ছা ইনশাল্লাহ। না না কথা হবে না, আবার তুমি কথা হবে না। হ্যাঁ স্যার, ওই আপনি মোটর সাইকেলে চলেন, আমার আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে
আসসালামু আলাইকুম।
চলো।
আসি। চলেন, এই যে এই পাশে গাড়ি।